হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো একটি খবর এর মধ্যে খুব ভাইরাল হয়েছে, তোমাদের নতুন কারিকুলাম নাকি স্থগিত করা হয়েছে। কিন্তু দেখো, এখানে একটি কালবেলা একটি খবর প্রকাশিত হয়েছে যে নতুন শিক্ষা কারি কারিকুলাম স্থগিত করা হয়নি এনসিটিবি, ঠিক আছে। দেখো এখানে যে খবরটা দেওয়া হয়েছে তোমরা এটা দেখে নাও। নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়নি বলে জানিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম, ঠিক আছে। দেখো, শনিবার দশ আগস্ট সংবাদ মাধ্যমে তিনি এই তথ্য নিশ্চিত করেন। এনসিটিবি চেয়ারম্যান বলেন, শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবি নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ, ঠিক আছে। তো তোমরা যারা একটি খবর শুনতেছো যে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে, কিন্তু আসলে কিন্তু এটি স্থগিত করা হয় নাই, আপাতত এটি বন্ধ আছে, ঠিক আছে। তো তোমরা হয়তো বা তোমাদের পরীক্ষাটি স্থগিত করা হতে পারে। তো তোমরা যারা ভাবতেছো এটা স্থগিত, এই বইটা পাল্টে যাবে, তো তা এটা কিন্তু না, তোমাদের এই বই এটি থাকবে, হয়তো বা পরবর্তী বছর থেকে এটা আপডেট করা হবে, বিভিন্ন প্রশ্ন তোমাদের এখানে সংযোজন করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সঠিক খবর পেয়েছো এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। ধন্যবাদ।